মানুষ সহসাই অতীতের পাতাকে আলিঙ্গন করে, আর করবেই না কেন? যদি অতীত থাকে সুমধুর চিত্রে ভরপুর, থেকে থাকে অজস্র আনন্দের নস্টালজিয়া। দুই হাজার বারো সালে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে বাংলাদেশে। সবেমাত্র ভারত দুই বিশ্বকাপ গড়ে তুলে একই টিমটা নিয়ে এশিয়া কাপ খেলতে এসেছে বাংলাদেশে। যেই টিমটাকে বলা হয় ভারতীয় ক্রিকেট ইতিহাসে সবচেয়ে তারকাখচিত টিম, যেখানে ছিল সচিন টেন্ডুলকার, বীরেন্দ্র শেবাগ, বিরাট কোহলি, ধোনি, গৌতম গম্ভীর, যুবরাজ, সুরেশ রায়না, জহির খানদের মতো নাম। সচিন টেন্ডুলকার দুই বিশ্বকাপ খেলেও শততম হান্ড্রেডের দেখা পাননি। অপেক্ষা করতে হলো এশিয়া কাপের সেমিফাইনাল পর্যন্ত। তিনি সেই ম্যাচে মাশরাফি মুর্তজার বলে বোল্ড আউট হওয়ার আগে শততম হান্ড্রেড পেলেন বটে, তবে তার দল বাংলাদেশের কাছে হেরে বসে এবং বাংলাদেশ চলে যায় এশিয়া কাপের ফাইনালে। ফাইনালে পাকিস্তানের সাথে দুই রানে হারার আফসোস থাকবেই চিরকাল। তবে এই টুর্নামেন্টে তারকাখচিত শ্রীলঙ্কা দলকে পরাজিত করেছিল বাংলাদেশ, যেই দলে ছিল সাঙ্গাকারা, মাহেলা, দিলশান, মালিঙ্গা, নুয়ান কুলাসেকারার মতো লেজেন্ডারি ক্রিকেটার, যাদের নাম শুনলে এখনও শ্রদ্ধায় মাথা আনত হয় সম্মানে। তখনকার লেজেন্ডারি টিমকে পরাজিত করে বাংলাদেশ ফাইনাল খেলেছিল, আর এটা এখনকার জেনারেশনের কাছে স্বপ্নের মতো। বাংলাদেশ দুই বিশ্বকাপে সবেমাত্র ক্রিকেটে চোখখোলা দুগ্ধপুষ্য শিশু, তবু ভারতকে প্রথম ম্যাচে গ্রুপ পর্বে পরাজিত করেছিল, যা ছিল ক্রিকেট ইতিহাসের সেরা অঘটনগুলোর একটি। অথচ তখনকার বাংলাদেশের টিমে ছিল না আহামরি কোনো ঝলক, তবে ছিল সবাই মিলে একত্রে সংগ্রাম করার তীব্র যোগ। যেমনটা উপন্যাসিকরা প্রায়শই ব্যাখ্যা করেন, মরে গেলে একই সাথে মরব আর বেঁচে গেলে একই সাথে। ছিল ড্রেসিং রুমে আমৃত্যু লড়াই করার মৈত্রীর সঙ্গীত, যেটা এখনকার সময় লক্ষ্য করা যায় না। এখন যেন মনে হয় সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সম্প্রতি বাংলাদেশের ক্রিকেটারদের মাঝে যে বিভক্তি রয়েছে সেটা স্পষ্টত লোকসম্মুখে দৃষ্টিগ্রাহ্য।